যে ভাষায় আপনাদেরকে বুঝতে হবে রাষ্ট্র ইসলাম বলতে কি বুঝায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বর্ণনা দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াস সালাম বলেছেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে নেমে আসবে তখন তিনি ইয়াক্সরু সালীম খ্রিস্টানদের যে ক্রশ আছে সেটাকে ভেঙে দিবেন ওয়ায়াক্তুল খিনযিন এবং শুকুর চিরতরে হারাম করবেন শুকুরকে হত্যা করবেন নির্মূল করে দিবেন পৃথিবী থেকে তারপরে কি বলছেন তিনি হবেন ইসা আলী সালাতামের ক্ষেত্রে আল্লাহর নবী বলছেন তিনি হবেন ন্যায় পরায়ণ শাসক ন্যায় বিচারকারী শাসক তাহলে ইসলামে শাসক বলতে আল্লাহর নবী বললেন না যে প্রতিষ্ঠাকারী শাসক বাধ্যতামূলক মানুষকে পর্দা করাবেন এমন শাসক বাধ্যতামূলক মানুষকে হজ করাবেন ওমরা করাবেন এমন শাসক বাধ্যতামূলক মানুষকে দাড়ি রাখাবেন এমন শাসক এগুলো ইসলামের বড় বড় বিধান কিন্তু রাষ্ট্রে যখন ইসলামের কথা আসবে তখন এক নাম্বারে আসবে ন্যায় পরায়ণ ন্যায় বিচার রাষ্ট্রে ইসলাম বলতে গেলে এক নম্বরে ন্যায় পরায়ণ ন্যায় বিচার ন্যায় পরায়ণ ন্যায় বিচার মানে ইহুদিও ন্যায় বিচার পাবে হিন্দু ন্যায় বিচার পাবে মুশরিক ও ন্যায় বিচার পাবে মুসলিম ও ন্যায় বিচার পাবে অমুসলিম ন্যায় বিচার পাবে ন্যায় প্রতিষ্ঠা করতে পারা ইসলামী রাষ্ট্রের মূল মানদণ্ড এবং ভিত্তিক আর এখান থেকে আপনি বুঝে নিবেন যে আমাদের দ্বারা কেন রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব নয় কেন বাংলাদেশের মুসলমানদের দিয়ে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব নয় তার এই একটা কারণই যথেষ্ট সেটি কি যেহেতু রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা মানে সর্বপ্রথম ন্যায় পরায়ণতা ন্যায় বিচার তো মুসলমানের মধ্যেই তো ন্যায় পরায়ণতা নাই ন্যায় বিচার নাই তো তাকে দিয়ে আল্লাহ কি রাষ্ট্রে আল্লাহ করাবেন না সালাদ দিয়ে আমার মতো আপনার মতো মুসলমান জান্নাতে চলে যাবে তাওহিদ দিয়ে আমার মতো আপনার মতো মুসলমান জান্নাতে চলে যাবে কিন্তু রাষ্ট্রের মালিক হবে যদি ন্যায় পরায়ণতা না থাকে আর সে রাষ্ট্রের মালিক হয়ে যাবে সালাদ দিয়ে রাষ্ট্রের মালিক হয়ে যাবে তাওহিদ দিয়ে অসম্ভব তাহলে সালাত এবং তাওহিদ অবশ্য অবশ্যই ইসলামের গুরুত্বপূর্ণ অঙ্গ কিন্তু এমনও হাজারো মানুষ আছে যারা সালাত আদায় করার পরও মোনাফেক তাওহিদে বাহ্যিক ইমান আনয়নের পরেও মুনাফেক এমন লাখ মুসলমান আছে যারা হজ এবং করার বড় মুনাফেক আমি বলিনি আল্লাহর নবী বলেছেন বৈশিষ্ট্য অথবা বৈশিষ্ট্য যার মধ্যে পাওয়া যাবে সে খালেসা নিষ্কলুষ নির্ভেজাল মোনাফেক যদিও সালাত আদায় করে যদিও সিয়াম পালন করে তবুও মোনাফেক খালেজ নির্ভেজা কাজাবা যখন কথা বলে মিথ্যা বলে ওয়াদা আখলাফা যখন ওয়াদা করে ভঙ্গ করে তুমিনা খানা যখন দায়িত্ব দেওয়া হয় দায়িত্বের সাথে আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে তাহলে সে সালাতাদাই করলেও মুনাফিক সিয়াম পালন করলেও মুনাফেক হজ করলেও মুনাফেক ওমরা করলেও মুনাফেক তাহলে সে সালাত করে কথা বললো মিথ্যা আমানতের খেয়ানত তো আমানতের করে করে মানুষের মাপ যদি দেয় কিন্তু খেয়ানতকারী এই নামাজিকে আল্লাহ কখনো রাষ্ট্র ক্ষমতা দেবে না কেননা ও কি প্রতিষ্ঠা করতে পারবে না কথা বলেন না কেন কি প্রতিষ্ঠা করতে পারবে না ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে না ফলত প্রথম চান্সে রাষ্ট্র ক্ষমতার মালিক হওয়ার অযোগ্য বলে বিবেচিত হয়েছে কার্নিকোটে তাহলে আমরা মুসলমানরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারছি না কেন আমাদের মধ্যে রাষ্ট্র ক্ষমতার মালিক হওয়ার ন্যূনতম বৈশিষ্ট্যটুকু নাই ন্যূনতম বৈশিষ্ট্য যে নাই তা মাপবেন কি দিয়ে আপনি আপনার বাবা মারা যাওয়ার পর আপনি আপনার বোনকে পিতার সম্পত্তিতে ন্যায় পরায়ণতার সাথে বন্টন করেননি হয় ভাগই দেননি যদি ভাগ দিয়েছেন তবুও ন্যায় বিচার করেননি মানে কুমিল্লা শহরের যেটা দামি জমি সেটা আপনি নিয়েছেন আর কুমিল্লা কুমিল্লার যেটা সবচেয়ে কম দামি পানিতে ডুবে থাকা জমি সেটা আপনার বোনকে দিয়েছেন এটা কি ন্যায় বিচার হয়েছে আপনি কি তাহলে ন্যায় পরায়ণ আপনি বোনের কাছে মাপছে জান্নাতে যেতে পারবেন কিন্তু আল্লাহ আপনাকে রাষ্ট্র ক্ষমতা দিবে আল্লাহ আপনাকে রাষ্ট্র ক্ষমতা দিবে না কারণ না রাষ্ট্র ক্ষমতার যোগ্য হওয়ার প্রথম শর্তে মাইনাস হয়ে গেছে তো আজ মুসলমানেরা গোলাম কেন আজ মুসলমানেরা গোলাম এই জন্য মুসলমানদের মধ্যে ন্যূনতম আত্মমর্যাদা বোধ অবহন্তরিন সেলফ রেসপেক্ট নাই কেননা যে মিথ্যা বলে তার আত্মসম্মান যে ওয়াদা দিয়ে ভঙ্গ করে তার আত্মসম্মান থাকতে পারে না যে দায়িত্বে খেয়ানত খেয়ানত করে করে আমানতের তার আত্মসম্মান থাকতে ছিল পিতার পরে আপনি দায়িত্বশীল এটা আপনার দায়িত্ব এমনকি আমরা যদি নিজেদের প্রশ্ন করি যে আমরা আমাদের স্ত্রীদের প্রতি ন্যায় পরায়ণ কিনা শতজন ফেল করবে যে তারা তাদের স্ত্রীদের প্রতি ন্যায় পরায়ণ নয় আর রাসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম সম্পর্কে তার স্ত্রীদেরকে জিজ্ঞেস করা হোক তিনি ন্যায় বিচারক ছিলেন কিনা তার স্ত্রীদের মধ্যে আমরা তো আমাদের স্ত্রীর হক পর্যন্ত ন্যায় বিচারের সাথে দিতে পারিনি পরিবারের দায়িত্ব পেয়ে ন্যায় বিচার করতে পারেনি রাষ্ট্রের দায়িত্ব নিয়ে কেমনি ন্যায় বিচার আর একই অবস্থা যে সারা পৃথিবীর মুসলমানদের তার সবচেয়ে বড় উদাহরণ কি গত 16 বছর এমন কোন ওসি ডিসি এসপি মন্ত্রী সাব রেজিস্টার এসিল্যান্ড ছিল না যে ওসি ডিসি এসপি মন্ত্রী এসিলেট সাব রেজিস্টার হাজী নয় ওমরাকারী নয় নামাজি নয় তাহাজ্জুদ گزار খুনি এমপি ছিল ছিল না তারপরে কি ছিল প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করেছে এইরকম দায়িত্বশীল ছিল না ছিল না ছিল ছিল তাহলে আমরা আলেম ওলামা মানুষকে বুঝাতে পারিনি যে ইসলাম কি সে মনে করেছে সে প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহ রাস্তায় দান করে দিবে তার মা পেয়ে যাবে নাউজিবিল্লাহ ইমদাদ অথচ সে ওই যে দায়িত্বে ছিল ওই দায়িত্বের সাথে খেয়ানত করেছে তার দায়িত্ব ছিল এটির আমানতকে রক্ষা করা খেয়ানত করেছে অসিলা সব নিজ নিজ সাথে জ্ঞাত করতেছে 24 ঘন্টা জ্ঞাত করতেছে তাহলে তারা প্রশ্ন হবে তাহলে তারা কেন সালাত আদায় করেন কেন তাহাজ্জুদের সালাত আদায় করেন কেন আল্লাহর রাস্তায় দান করেন তারা এই প্রত্যেক সালাত দিয়ে প্রত্যেকটা আল্লাহর রাস্তায় দান দিয়ে তাদের মুনাফিকীকে ঢাকতে চায় তারা মুনাফেক খাঁটি মুনাফেক কিন্তু মুনাফিকি কে ঢাকবে কি দিয়ে মুনাফিকি ঢাকতে হজ করতে গেছে ও তো নিজ দায়িত্বের সাথে চব্বিশ ঘন্টা খেয়ানত করে একজন ওসি ল্যান্ড ওসি ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার চব্বিশ ঘন্টা তার দায়িত্বের সাথে খেয়ানত করতেছে তাহলে নামাজ পড়ে কেন ও নামাজ পড়ে ও যে মুনাফেকে মুনাফিকি ঢাকতে আমল দিয়ে মোনাফিকি ঢাকতে চায় সম্মানিত উপস্থিতি এই সমস্ত মুনাফিক মুসলিমদের আল্লাহ তাআলা কখনো দেশ জাতি রাষ্ট্রের দায়িত্ব দিবেন না শুধু কি স্বাভাবিক সাধারণ মুসলমান আলেম ওলামাদের মধ্যেও সবচেয়ে বড় কমতি আছে আমাদের মধ্যেও সবচেয়ে বড় কমতি আছে ন্যায়পরায়ণতায় যত মতভেদ তৈরি হয়েছে দল তৈরি হয়েছে ভাঙ্গন তৈরি হয়েছে এই সমস্ত দল উপদল এবং ভাঙ্গনে মাসলাম আসাইলের চাইতে বড় কারণ ন্যায় পড়ায় হয় আমির জালেম না হয় মামর জালেম আপনি আমার থেকে লিখে নেন স্বাক্ষর করে দিলাম এখানে কোনো মাসলাম আসাইল নাই কোনো আকিদা নাই কোনো আদর্শ নাই একজন জালেম আর একজন যে নেতা সে ন্যায় পরায়ণতার সাথে নেতৃত্ব দিতে সে অকেই পথ দিয়েছে যে চামচামি করেছে ইসলামী দলের নেতা দিয়েছে যে কর্মী চামচামি করেছে আর যে ন্যায় নিষ্ঠার সাথে কাজ করেছে তাকে বের করে দিয়েছে তাকে কিভাবে বাইসাইড করা লাগবে তার সকল বুদ্ধি উপায় জানা আছে এভাবেই চলতেছে ইসলামী দল এভাবেই চলতেছে ইসলামী মাদ্রাসা এভাবেই চলতেছে ইসলামী মসজিদ সব জায়গায় বাহ্যিক ভাবে ইসলাম উপস্থিত আছে কিন্তু অভ্যন্তরীণ ভাবে সব জায়গায় মনাফিকে ছড়িয়ে আছে তাহলে তাদেরকে আল্লাহ দায়িত্ব দিবে তাদেরকে আল্লাহ সোনাতালা দায়িত্ব দিবেন না এই জন্য আল্লাহ সব হানহতলা পৃথিবীতে কোন নবী রাসুলই পাঠাননি যে নবীর সত্যবাদী নন ন্যায়পরায়ণ নন এটা হচ্ছে নবীর আসুলের জন্মগত বৈশিষ্ট্য বৈশিষ্ট্য নয় জন্মগত জন্মই হয়েছে সত্যবাদিতার উপর জন্মই হয়েছে ন্যায় পরায়ণতার উপর তারপরে আস্তে আস্তে আল্লাহ তাদের উপর বিধিবিধান দিয়েছেন সেগুলো তারা পালন করেছেন কিন্তু জন্ম হয়েছে ন্যায় পরায়ণতার উপর সত্যবাদিতার উপর শুধু তৎকালীন বিশ্বের মুসলমানেরা নয় সাহাবিরা নয় মুশ্রেকদেরকেও যদি আপনি দেখেন তাহলে তাদের এথিক্যাল তথা এথিকাল আত্মমর্যাদা ছিল অনেক আবু যখন আল্লাহর নবীর শত্রু সকল যুদ্ধে তার মুখোমুখি তখনও তিনি হেরাকলিয়াসের দরবারে কাফের অবস্থায় আল্লাহর নবীর নামে একটা মিথ্যা কথাও বলেননি তিনি কাফের মুশ্রেক কিন্তু অভ্যন্তরীণ ভাবে তার আত্মমর্যাদা আছে এই আত্মমর্যাদার কারণে লাইভ নাই রেকর্ড নাই কিচ্ছু নাই কেউ রেকর্ড করে রাখবেন আবু সুফিয়ানের কথা কেউ আবু সুফিয়ানের কথা লাইভ প্রচার করবে না তারপর আবু সুফিয়ান মিথ্যা বলেনি কার বিষয়ে মিথ্যা বলেনি তার চিরন্তন শত্রুর বিষয়ে মিথ্যা বলেনি এটা ছিল আবু সুফিয়ানের ন্যায় পরায়নতা এই জন্য তৎকালীন মক্কার মর্ষেরা যখন মুসলমান হয়ে গেছে খালিদ বিন ওয়ালিদ যখন মুসলমান হয়ে গেছে আমর ইবনুল আস যখন মুসলমান হয়ে গেছে অমর ইবনুল খতাব যখন মুসলমান হয়ে গেছে আবু সুফিয়ান যখন মুসলমান হয়ে গেছে তো এরা তো এমনি বীর পুরুষ এরা তো এমনি সত্যবাদী নাই পরায়ণ তার উপরে আবার তাওহিদের বিশ্বাস ইসলামের বিশ্বাস তো পৃথিবীতে এদেরকে থামাতে পারে এরকম কোন শক্তি আছে এরকম কোন শক্তি নাই মোহাম্মদ সাল্লাহ আলী সালাম সালাত করেছে অমর ইবনুল খতাব সালাত আদায় করেছে আবু বকর রাজিউল্লাহ তালন সালাত আদায় করেছে যখন তারা অভ্যন্তরীণ ভাবে শতভাগ ফ্রেশ অভ্যন্তরীণ ভাবে অমর ইবনুল খতাব যখন শতভাগ ন্যায় পরায়ণ শতভাগ আত্মমর্যাদা সম্পূর্ণ শতভাগ ন্যায় বিচারক তখন ওমর সালাত আদায় করছে তখন ওমর সিয়াম পালন করছে তখন ওমর হজ করছে তখন ওমর ওমরা করছে এই সালাতের যে পাওয়ার এইরকম সত্যবাদী নেই পরায়ণ শাসক ওমরের সালাতের যে পাওয়ার এটা আপনি কল্পনা করতে পারবেন না এই জন্য হাজার হাজার কিলোমিটার দূর থেকে ওমরের হাইবাতে মানুষ ভাই কিন্তু আমি আপনি তো সালাতে দাঁড়াচ্ছি শতভাগ কলুষিত হৃদয় নিয়ে কেন কলুষিত হৃদয় চব্বিশ ঘন্টা মিথ্যের মধ্যে চব্বিশ ঘন্টা মানুষের সাথে অন্যায়ের মধ্যে চব্বিশ ঘন্টা গিবতের মধ্যে চব্বিশ ঘন্টা অপবাদের মধ্যে চব্বিশ ঘন্টা নিজ নিজ দায়িত্বের খেনতের মধ্যে এই সালাতের কি দাম এই সিয়ামের কি দাম এই উমরা এই হজের কি দাম এই উমরা এই সিয়াম এই হজ আপনাকে গোলামি থেকে মুক্তি দিবে না